আসসালামু আলাইকুম সবাইকে, Farjana simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে সারা বছরের চেয়ে অনেক বড় একটা দিন। আসলে হচ্ছে আজকে হচ্ছে আরাফাতের দিন। তো আমরা যারা হজে অবস্থান করছি না, যারা হজে যায়নি, বিশেষ করে তাদের জন্য অনেক বড় একটা দিন। তো আজকে আরাফাতের দিনে যদি একটা রোজা রাখা হয়, আমার জানা মতে গত একটা বছরের মানে বিগত একটা বছরের গুনাহ বা সামনের একটা বছরের গুনাহ কিন্তু আল্লাহ তাআলা আজকে রোজার উসিলায় কিন্তু মাফ করে দিবেন। তো আমরা যেহেতু গুনাহগার বান্দা, আমরা কিন্তু প্রতি পদে পদে গুনাহ করে যাচ্ছি। তো একটা রোজার বিনিময়ে যদি আমরা আশা রাখি আল্লাহর কাছ থেকে, আশা তো ছাড়তে পারি না, তো আমরা দুইটা বছরের গুনাহ যদি ক্ষমা পাই বা ক্ষমা চাইতে পারি, চাওয়ার সুযোগ পাই, তো কেননা একটা রোজা মিস দিব। তো যেহেতু আজকে আরাফাতের দিন, তো আমরা আমরা বলতে আমি আর নুসাইবার আব্বু রেখেছি রোজাটা। তো প্রতি বছর কিন্তু রাখার চেষ্টা করি, যদি কপালে থাকে তখন রাখতে পারি, আর যদি কপালে থাকে না, আল্লাহর কাছ থেকে দুইটা বছরের গুনাহ ক্ষমা চাওয়া, তখন রাখতে পারি না, এই আর কি। তো এই বছরও আমরা রোজা রেখেছি আমি আর নুসাইবার আব্বু মিলে। তো সেই জন্য ইফতার রেডি করে নিয়েছি। আজকে যেহেতু প্রচুর গরম, একটু ক্লান্ত রেখে লেগেছে, যেহেতু হঠাৎ করে দেখা যায় রোজা রাখলে একটু ক্লান্তই লাগে। তো আলহামদুলিল্লাহ আমরা আরাফাতের দিনে রোজাটা সম্পূর্ণ করতে পেরেছি, আর আমরা সবাই মিলে ইফতারও করে নিয়েছি। আমার শাশুড়িও কিন্তু রাখা রাখতে চেয়েছিলেন, তো হঠাৎ করে ওনার যেহেতু জ্বর উঠে গিয়েছে সেজন্য আর রাখতে পারিনি। তো শুধুমাত্র আমি আর নুসাইবার আব্বুই রেখেছি।
তো আমি আমরা ইফতার শেষ করে, যেহেতু আগামীকালকেই আমাদের কোরবানি ঈদ, তো কোরবানি ঈদের আগের দিন কিন্তু অনেক প্রিপারেশন থাকে। তো যেহেতু রোজা রেখেছি আমি, সারাদিন দেখা যায় আর কোনো কাজকর্ম তেমন করতে পারিনি, শুধুমাত্র বাচ্চাদেরকে একটু খাইয়ে দিয়েছি এই আর কি। তো সব কাজ কিন্তু আজকে রাতেই আমাকে সেরে নিতে হবে। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলা বাচ্চাদেরকে দিলাম, তোমরা বসে বসে, বাচ্চা বলতে আমি নুসাইবার দোহাকে দিয়েছি, তোমরা একটু বসে পেঁয়াজ, আদা, রসুন এগুলো একটু ছিলে দাও আমাকে। তো তেমন পারে না, তবুও দিয়েছি আর কি, যেহেতু পেঁয়াজ বা রসুন এগুলো ছিলতে পারবে। তো তাসিরা তাসিরের আব্বু নামাজ পড়ে এসে ওরও বসে কিন্তু ছিলে দিয়েছে আমাকে। তো পেঁয়াজ রসুন ছেলার ক্ষেত্রে দেখা গিয়েছে আমি পেঁয়াজগুলো একটু পানিতে ভিজিয়ে রেখেছি যাতে ময়লা কম হয়, যেহেতু বাচ্চাদের দিয়েছি ছিলার জন্যে। দেখা যাবে পেঁয়াজের ছিলকাগুলো ঘরে সব জায়গায় ফেলবে। তো যে কথায় সেই কাজ, আমার উল্টা কিন্তু কাজটা বেড়ে গিয়েছে, সাথে কিন্তু তাওরাত সহ লেগে গিয়েছে কাজে। তো পেঁয়াজ রসুনগুলো ছিলার পর আমাকে কিন্তু আবার পোড়া ঘর ঝাড়ু দিতে হয়েছে। সব জায়গায় পেঁয়াজের খোসা বা রসুনের খোসা ফেলে সব ঘর কিন্তু ময়লা করে ফেলেছে। তো যাই হোক, বাচ্চারা যেহেতু ছিলে দিয়েছে এটাই কিন্তু শুক্রিয়া, আমাকে আবার ঘরটা পরিষ্কার করতে হয়েছে। তো আগামীকালকে যেহেতু সকালে গরু জবাই করা হবে আমাদের কোরবানি ঈদ, তো আমাদের মসজিদে দেখা যাবে সাড়ে সাতটার দিকে ঈদের জামাত হবে, আর আটটা সাড়ে আটটার দিকে দেখা যাবে গরু জবাই করা হয়ে যাবে। তো যেহেতু সকাল সকাল গরু জবাই করা হবে, সকালে উঠে কিন্তু মশলা করার এনার্জিটা আমার আর থাকবে না, যেহেতু রাত্রে আর ঘুমাচ্ছি না। তো সকালে দেখা যাবে এত কাজ করা সম্ভবও হবে না। তো আমি রাত্রে আমি মশলাগুলো একটু করে ব্লেন্ডার করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপর আমি রাত্রে রুটি বানাবো। দেখা যায় প্রতি বছর কিন্তু দিনের বেলা আমরা রুটিটা বানিয়ে ফেলি। তো আজকে যেহেতু রোজা রেখেছি একটু ক্লান্তও লেগেছে, তো সেজন্য আমি রাত্রে সবাই খাবার দাবার শেষ করার পর আমি রুটির খামিরটা তো ধরে নিচ্ছি, এরপর রুটিগুলো বানিয়ে নেব। তো প্রতি বছর দেখা যায় আমার শ্বশুরবাড়িতে রুটি বানানোর জন্য লোক নিয়ে আসা হয়, মানে পাশের বা প্রতিবেশীদেরকে নিয়ে আসা হতো। তো এখন এখন দেখা যাচ্ছে সবাই সবার মতো ব্যস্ত থাকে, এখন আর তেমন বেশি মানুষ পায় না। গত বছরে দেখা গিয়েছে আমাদের একা করতে হয়েছে রুটি বানানোর কাজটা। তো এই বছর আমি একাই করে নেব। তো আমার সাথে তো নুসাইবা আছে, আর বাচ্চারা যেহেতু মশলা করে দিয়েছে, পেঁয়াজ রসুন ছিলে দিয়েছে, ওরা বলছিল আম্মু আমরা সবাই মিলে রুটি বানাবো। তো তাসির দোহা কিন্তু ঘুমিয়ে গিয়েছে, শুধুমাত্র নুসাইবা আছে। তো আমি রাতে এক কেজি, আমি প্রথমে এক কেজি আটার খামি তৈরি করে নিয়েছি। তো এক কেজি আটার খামির ময়দার জন্য বা আটার জন্য এক কেজি মানে এক কেজি আটার জন্য এক কেজি পানি কিন্তু লাগে। যদি আপনারা পানির পরিমাণটা যদি ঠিক থাকে খামিটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যায়। এখানে কিন্তু পানি বেশিও হবে না আর কমও হবে না, আটার খামিটা নরমও হবে না আবার শক্তও হবে না, পানির পরিমাণটা যদি ঠিক থাকে। তো আমি যেহেতু এক কেজি করেই আমি খামিরটা ধরছি, আমি এক কেজি পরিমাণ পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, সামান্য সয়াবিন তেল দিয়েছি। আটার খামি তৈরি করার ক্ষেত্রে আমি সব সময় একটু সয়াবিন তেল দিয়ে দিই পানির মধ্যে, এতে করে আটার খামিটা সফটও থাকে আর হাতেও লাগে না বা পিঁড়িতেও লেগে থাকবে না খামিটা, এই আর কি। তো আমি এক কেজি খামিল যেহেতু আগে ধরেছি, এগুলো মতে আমি লেচি কেটে রেখেছি। তা আমি কিন্তু গত বছর থেকে রুটি মেকারে রুটি বানাই। মাশাআল্লাহ আমার রুটি মেকারটাও যেহেতু ভালো পড়েছে, রুটিগুলো কিন্তু বানাতে তেমন কষ্ট হয়নি। দেখা যায় পিঁড়িতে রুটি বানাতে কিন্তু অনেক বেশি সময় লাগে, কোমর ব্যথা করে, হাত ব্যথা করে। তো রুটি মেকার হওয়ার কারণে আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। তো আমি একাই কিন্তু সব রুটি বানিয়ে নিয়েছি। আর আমার শাশুড়িও চলে এসেছে, আমি কিন্তু ওনাকে বলিনি রুটি বানানোর জন্য, যেহেতু উনিও একটু অসুস্থ, এরপর বয়সও হয়েছে। তো আমি চিন্তা করেছিলাম আমি আমি বানিয়ে দিব, নুসাইবা ছেঁকে নেবে। তো উনিও রাত্রে যেহেতু বানাচ্ছে, উনি নাকি তাহাজ্জুদ পড়ে উপরে চলে আসলো আবার। তো দেখছে আমরা রুটি বানাচ্ছি, তো উনি আবার ছেঁকে নিচ্ছে সব রুটি। আমি নুসাইবাকে সহ দিয়েছি, মানে দুই চুলাতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওনারা যেহেতু ছেঁকে নিচ্ছে, আমি অন্য পাশে আরেক কেজি আটার খামি তৈরি করে নিয়েছি। তো এটাও মতে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। নুসাইবা আর নুসাইবার দাদু রুটি ছেঁকতে ছেঁকতে আমি কিন্তু এই রুটিগুলো বানিয়ে ফেলবো। তো আমার রুটি বানাতে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগেনি। আমি দু কেজি আটা দিয়ে সত্তরটার মতো রুটি হয়েছে আমার, দুই ঘন্টার মতো লেগেছে রুটি। আমি সব রুটি বানিয়ে দিয়েছি। এরপর নুসাইবা আর নুসাইবার দাদু ছেঁকে নিয়েছে, তো সেই কারণে কিন্তু সময়টাও কম লেগেছে আর তাড়াতাড়ি হয়ে গিয়েছে এ আর কি। তো আমি ডাইনিং টেবিলে একটা পরিষ্কার কাপড়ের উপর রুটিগুলো একদম বিলিয়ে রেখে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। দেখা যায় গরম গরম যদি একটার উপর একটা রুটি রাখা হয়, রুটিগুলো কাঁচা থেকে যায়, কাঁচা হয়ে যায় গরমের ভাপে, তারপর রুটিগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেজন্য আমি একটা পরিষ্কার কাপড়ের উপর একদম বিলিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্যে। তো এটা হচ্ছে পরের দিন। আজকে একদম ভোরবেলায় কিন্তু নুসাইবার আব্বু উঠে গিয়েছে, যেহেতু উনি একা মানুষ, সব কিছু কিন্তু ওনার একা সামলাতে হয়। তো ভোরবেলা উঠে সব কিছু একটু গুছিয়ে রেখেছে, যেহেতু একটু নামাজ পড়ে আসার পর গরু জবাই করা হবে। তো গরু জবাই করার জন্য আমাদের লোকও চলে এসেছে। তো উনি নামাজ থেকে আসার পর গরু জবাই হয়ে যাবে। তো এদিকে তাসিরা তাসিরের আব্বু যেহেতু মসজিদে যাবে ঈদের জামাত পড়তে। তো যাওয়ার আগে একটু গরুকেও আদর করে দিয়েছে। আমি উপর থেকে দেখছিলাম, একটু ভিডিও করে নিচ্ছি, আসলে এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো গরু আনার পর থেকে কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি খুশি ছিল, আজকে ওদের অনেক বেশি মন খারাপ। তো বাচ্চারা অনেক বেশি কষ্ট পাবে গরু জবাই করার পর, এই আর কি। তো এটাই হচ্ছে নিয়ম, আমরা আল্লাহর ওয়াস্তে যেহেতু কোরবানি দিই, তো গরুটা কিন্তু আর রেখে দেওয়া যাবে না, যেহেতু জবাই করে দেওয়া হবে। তো বাচ্চাদেরকে কালকে থেকে আমি বোঝাচ্ছি যে আমরা তো আল্লাহর ওয়াস্তে এটা ফাতিয়ার জন্য কোরবানি দিব, এটা তো রেখে দেওয়া যাবে না। আর তোমাদের যদি ইচ্ছে করে, তোমাদের একটা তোমাদের আব্বু গরু যদি কিনে এনে দেয়, তোমরা যদি লালন পালন করতে পারো তাহলে একটা গরু কিনে এনে দিতে পারবে, তোমরা যদি পারো আর কি। ওরা সেটাতে কিন্তু রাজি না, গরু যে লালন পালন করবে ঘরে রাখবে সেটা রাজি না, কিন্তু কোরবানি গরুটা কিন্তু রেখে দিতে চাচ্ছে। তো যেহেতু বাচ্চা মানুষ, ওদেরও মন খারাপ লাগছে আর কি। তো ওদের জন্য কিন্তু আমাদের তিন দিন, প্রায় তিন দিন আগেই গরু কেনা হয়েছে, যাতে ওরা দেখাশোনা করতে পারে। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে আসার পর আমাদের গরু কোরবানি কিন্তু হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানি কবুল করে নেয়, যাতে আমরা ছোট বড় ধনী গরিব সবার সাথে ভাগাভাগি করে কোরবানি ঈদটা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আসলে মুসলমানদের জন্য কোরবানি দেওয়ার কিন্তু অনেক রকম নিয়ম কানুন আছে। আজকে যদি এই পশুটা যদি কোরবানি না দেওয়া হতো তাহলে কিন্তু ঘরে ঘর থেকে একটা একটা করে বাচ্চা কিন্তু কোরবানি দিতে হতো। আল্লাহ তাআলা কিন্তু এটাই নিয়ম করেছিল। তো এটা আবার পরীক্ষা নিয়েছে আল্লাহ তাআলা আর কি। তো সে পরীক্ষায় যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছে, আজকে সেটার কারণে কিন্তু আমরা আল্লাহর ওয়াস্তে এই পশু কুরবানিটা করি। তো মুসলমানদের নিয়ম কত সুন্দর, তাই না? বছরে একবার ঈদুল ফিতর হয়, একটা মাস রোজা রাখার পর ঘরে মুসলমানদের ঘরে কিন্তু এই দুইটা ঈদ নিয়ে অনেক বেশি উৎসব থাকে। তো আমাদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগে ঈদ বলেন বা কোরবানি ঈদ বলেন বা রোজার ঈদ বলেন। তো এটার জন্য কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি কখন রোজার রোজা হবে, রোজা আসবে, কখন ঈদ হবে, কখন কোরবানি ঈদ হবে। তো মেয়েরা কিন্তু কোরবানি ঈদের চেয়ে কিন্তু রোজার ঈদটাই বেশি পছন্দ করে, যেহেতু বেশি বেশি করে শপিং করতে পারে। আর রোজা ঈদেই কিন্তু আমাদের বেশি শপিংটা করা হয়, কোরবানি ঈদে তেমন বেশি শপিং করা হয় না, আমি করিও না।
তো কোরবানি ঈদ নিয়ে কিন্তু ছেলেরা বেশি খুশি থাকে। ঈদের পর থেকে আমার তাসির অন্তত দিনে দুই থেকে তিনবার জিজ্ঞেস করবে
আজকে কয় তারিখ ঈদ গিয়েছে, কয় তারিখ বা ইয়ে কোরবানি ঈদ আসতে কয়দিন লাগবে, প্রতিদিন কিন্তু ওই হিসাব করে, নয়তো ক্যালেন্ডার দেখে রোজার ঈদ যাওয়ার পর মানে কয়দিন পর কোরবানি ঈদ হয় এই আর কি। আসলে যেহেতু বাচ্চা মানুষ, ও চিন্তা করে কোরবানি ঈদের জন্য না, গরু কখন কিনবে, ও গরুর কখন দেখাশোনা করবে, ওদের ঘরে কখন গরু আনা হবে, ও কখন গরুর হাটে যাবে, এটার জন্য ও বেশি চিন্তা করে আর কি, হিসেব করে করে রাখে। তো এদিকে আমাদের গরু জবাই করা তো অনেক আগে হয়ে গিয়েছে। বাহিরেই জবাই করার পর বাহিরে থেকে চামড়া ছিলে ঘরের ভেতর সিঁড়ির নিচেই নিয়ে এসেছে। তো প্রতি বছর কিন্তু অন্য জায়গায় কিন্তু গরু কাটা হয়, মানে পাশে একটা আমাদের গলির মতো আছে, বারান্দার মতো আর কি, ওখানেই কাটা হয়। তো ওখানে দেখা যাচ্ছে আমাদের ঘরের জিনিসপত্র রেখে একদম নাজেহাল অবস্থা। তো সেই কারণে কিন্তু এবারে ঘরের ভেতর গরু কেটে নিচ্ছে। তো যাই হোক, তো ফার্স্টে হচ্ছে আমাদের ফাতিয়ার মাংসগুলা কেটে নিচ্ছে, নুসাইবার আব্বু সহ কেটে নিচ্ছে। তো ফাতিয়ার মাংস আনার পর তারপর অন্য মাংসগুলো ভাগ করবে, যাদের দেওয়া দরকার তাদেরকে দিয়ে আমাদের মাংসগুলো আমাদেরকে দিবে। তো এদিকে হচ্ছে ফাতিয়ার মাংস কেটে একদম ছোট ছোট করে কেটে আমাদেরকে দিয়ে গিয়েছে। তো এগুলো আমি এখন ধুয়ে রাখবো, ধুয়ে রান্নাতে বসিয়ে দিব। আমি কিন্তু আগে থেকে সব কিছু রেডি করে রেখেছি, যে হাঁড়িতে রান্না করব ওটা বের করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাংসগুলোও ধুয়ে রেখেছি। তো আমার শাশুড়িকেও বললাম ফাতিয়ার মাংসগুলো যেন সব কিছু দিয়ে দেয়, তো উনি কিন্তু মশলা যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়ে দিবে। তো প্রতি বছর আমাদের মাংস কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করা হয়। আমরা বলতে সবাই কিন্তু দেখা যায় ফাতিয়ার মাংস বা কোরবানি ঈদের মাংস সর্ষের তেল দিয়ে রান্না করে। তো সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে, একটা সর্ষের তেলের স্মেল আসে এই আর কি। আর কোরবানি ঈদে দেখা যায় ফাতিয়ার মাংসটাই সবচেয়ে বেশি মজা হয়। এটা হয়তো আল্লাহর ওয়াস্তে যেহেতু আমরা কোরবানি করি, এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি মানে মেজবানি মাংস তো সবসময় মজা হয়। কোরবানি ঈদের মাংসটা দেখা যায় আরও বেশি মজা হয় মেজবানির মাংস চেয়ে এই আর কি। আর ফাতিয়ার মাংসে দেখা যায় তেমন বেশি মশলাও দেওয়া হয় না। আমরা সবসময় দেখা যায় মাংস রান্না করতে অনেক বেশি মশলা ব্যবহার করি। তো যেহেতু বড় হাঁড়িতে রান্না করছে, ফাতিয়ার মাংস যেহেতু বেশি পরিমাণ থাকে, এত বেশি কিন্তু মশলা দেওয়া হয় না। তবুও কেন জানি এই মাংসের টেস্টটা কিন্তু এত বেশি ভালো হয় কেন সেটা জানি না, হয়তো কোরবানি ঈদের মাংস ফ্রেশ মাংস বলে এই আর কি। তো মাংসে সব কিছু দিয়ে দিয়েছে, আমি কিন্তু চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের দোতলার মধ্যে রান্নাঘর, নিচে রান্নাঘর নেই, মাটির চুলোও নেই, সব কিছু গ্যাসের মধ্যেই করে নিচ্ছি।
তো এদিকে আমার তাওরাত বাবা দেখেন মোড়া এনে ও কিন্তু কাউন্টার টপে উঠে যাবে। এখন ওর হাতিয়ার হচ্ছে মোড়া বা চেয়ার, ছোটো চেয়ার আছে ওর জন্য, এগুলা টেনে টেনে এনে ও ব্যালকনির উপর উঠে যায়, ওয়াশিং মেশিনের উপর উঠে যায়, রান্নাঘরে এরকম কাউন্টার টপের উপর উঠে যাবে। মানে ওর হাতিয়ার হচ্ছে মোড়া বা চেয়ার। আর আমি কিন্তু এইসবে এখন ইউজড হয়ে গিয়েছি, আমার প্রতিটা কাজে তাওরাতের হাত লাগবে, মানে ওর ধরা ছোঁয়ার থাকতেই হবে, নয়তো আমার কোনো কাজ সম্পূর্ণ হবে না, এই আর কি। তো এদিকে আমার ফাতিয়ার মাংস প্রায় হওয়ার পথে এটা রান্না হয়ে গিয়েছে। তো আমি লাস্টে একটু গরম মশলা গুঁড়া আর একটু ভাজার জিরে গুঁড়া দিয়ে এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর ফাতিয়ার মাংস বলেন বা বড় হাঁড়ির মাংস বলেন, এটা কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, এই আর কি। তো এদিকে আমার ফাতিয়ার মাংস রেডি। নুসাইবার আব্বুকে ডাকছিলাম উনি যাতে একটু ফাতিয়া দিয়ে দেয়, যেহেতু এটা কিন্তু নিয়ম না, বিসমিল্লাহ বললে ফাতিয়া তো অনেকেই বলেন, যেহেতু আমার দাদি মা এরপর আমার শাশুড়িরা প্রতি বছর দিয়ে আসছে ফাতিয়া জিনিস একটু দোয়া দুরুদ পরে ফাতিয়া দিয়ে এরপর আমরা মুখে নিই। তো নুসাইবার আব্বু হচ্ছে নিচে অনেক বেশি ব্যস্ত মাংস কাটা নিয়ে, তো এবারে কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছে, আমাদের লোক একটা কম এসেছে। তো যাই হোক, এখন ফাতিয়া শেষ করার পর আমরা সবাই মিলে একসাথে রুটি মাংস খাবো। তো আজকে সারা দিনের এটাই ছিল আমাদের কুরবানি ঈদের আয়োজন। আপনাদের সবাইকে আবারও ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।